লায়েফ সফরে প্রথমে নবুয়ত প্রাপ্তির পর দীর্ঘ ৯ বছর পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু ওয়াসাল্লাম পবিত্রভূমি মক্কা নগরীতে দিন প্রচার করতে থাকেন এবং কওমে হেদায়েতের জন্য সর্বাত্মক চেষ্টা করতে থাকলেন। কিন্তু এ সময়ে স্বল্প সংখ্যক লোক যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা এবং কিছু যারা মুসলিম ছিলেন না তাদেরও কিছু হুজুরে আকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহায্য সহযোগিতা করেছিলেন। অধিকাংশ মক্কার কাফেররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামদের প্রতি অত্যাচার করার চেষ্টা করত। তারা ঠাট্টা বিদ্রুপ করত এবং নির্যাতনমূলক যা ইচ্ছা তাই করত। অমুসলিম হওয়া সত্ত্বেও যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহানুভূতিশীল ছিলেন, হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের চাচা আবু তালেব তাদের মধ্যে ছিলেন অন্যতম। কিন্তু যখন দশম সালে তার ইন্তেকাল হয়ে গেল, তখন কাফেরগণ প্রকাশ্যে ইসলাম গ্রহণে বাধা দিতে লাগল এবং মুসলমানদের প্রতি অমানসিক নির্যাতন করতে আরম্ভ শুরু করল। এমন চিন্তাভাবনা করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফে তাশরিফ নিয়ে গেলেন আর ভাবলেন যে সেখানকার বিখ্যাত সাকিব বিলার লোকেরা ইসলাম গ্রহণ করবে, তাহলে মুসলমানরা কাফেরদের অত্যাচার থেকে নাজাত পাবে এবং ইসলাম প্রচার এর ভিত্তিও মজবুত হয়ে যাবে। হুজুরে আকরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের প্রতি এত আশা এজন্য করেছিলেন, কেননা এই কাবিলাকে তিনি দুধ পান করেছিলেন এবং তায়েফ সর্দারদের একজন কুরাইশ গোত্রের বিয়ে করেছিল। তায়েবি বলছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনজন প্রভাবশালী লোকের সঙ্গে মিলিত হল। আর এই তিনজন ছিল আবেদির এয়ালি, মাসাউদ এবং ওয়াহাবি। আর এরা ছিল বনি ইসরাফিকের নেতৃস্থানীয় ব্যক্তি। এরপর নবীজি তাদের কাছে পৌঁছলেন আর তাদেরকে দ্বীনের দাওয়াত দিলেন এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সাহায্য করতে আহ্বান করলেন। কিন্তু তারা দ্বীন ইসলামকে কবুল করা তো দূরের কথা, আরব জাতির যে বৈশিষ্ট্য ছিল মেহমানদারি এবং অতিথি আপ্যায়নের, তারা নবীজির প্রতি কোনো ভ্রুক্ষেপ না করে অত্যন্ত অভদ্র ও কুরুচিপূর্ণ ব্যবহার করল। তারা এটিও বলল না যে আপনি আমাদের এখানেই থেমে যান। নবীজি যে মানুষটাকে সর্দার মনে করে এমনটা ভেবেছিলেন তারা ভদ্র ও নম্র হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খুবই ভালো আচরণ করবে, কিন্তু করল না। তাদের মধ্য থেকে এক ব্যক্তি বলল, ওহো, তোমাকে নাকি আল্লাহ নবী করে পাঠিয়েছেন, আল্লাহ কি তোমাকে ব্যতীত আর অন্য কাউকে এই কাজ দিতে পারেননি? এরপর অন্য এক ব্যক্তি বলল, যেহেতু তোমার দাবি অনুসারে তুমি যদি সত্যিই নবী হও, তবে তোমার কথা আমরা অস্বীকার করলে বড় বিপদ আছে।
আর যদি তুমি মিথ্যা নবী হও, তবে আমি এমন মিথ্যাবাদী সঙ্গে কথাই বলতে চাই না। তাদের সাথে এমন আচরণ পাওয়ার পর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহস করে অন্য লোকেদের সাথে কথা বলার ইচ্ছা করলেন, কিন্তু কেউ তার সাথে আলাপ করতে সম্মত হল না। বরং মুখ ভেঙচে বলতে লাগল, এক্ষুনি তুমি এই শহর ছেড়ে চলে যাও, নয়তো তোমার কপালে অনেক খারাপই আছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সম্পূর্ণ নিরাশ হয়ে ফিরে আসতে শুরু করলেন, তখন তারা শহরের দুষ্টু ছেলেদেরকে তার পেছনে লেলিয়ে দিল। এরপর দুষ্টু ছেলেরা থালা বাজাতে থাকল আর পাথর মারতে শুরু করল। আর এই ক্রমাগত পাথরের আঘাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর মোবারক রক্তে রঞ্জিত হয়ে গেল, নবীজির জুতা মোবারকে ও রক্ত ভর্তি হয়ে গেল। এরূপ অপমান অপদস্থ এবং আঘাতে জর্জরিত হয়ে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শহরের বাইরে ক্লান্ত পরিশ্রান্ত হয়ে বসে দুই হাত উপরে তুলে প্রার্থনা করতে লাগলেন, ইয়া রাব্বুল আলামিন, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই, আমার দুর্বলতা, আমার নিস্ততা, আমার মানুষের কাছে মূল্যহীন। ইয়া রাহমানুর রাহিম, আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু, অসহায় দুর্বলদের প্রতিপালক। আপনি আমাকে কাদের হাতে সঁপে দিয়েছেন যারা অনাত্মীয়? এমন শত্রুদের কাছে আমাকে ঠেলে দিচ্ছেন যারা আমার ও আমার কাজের উপর রাগান্বিত হচ্ছে। ইয়া রাব্বুল আলামিন, আপনার পক্ষ থেকে আমার প্রতি নিরাপত্তা ও আফিয়াত আমার জন্য অধিক প্রশস্ত। ইয়া রব্বুল আলামিন, আমি আপনার সত্তার নূরের আশ্রয়প্রার্থী, যেন তাদের সমগ্র আধার আলোকিত হয়ে যায় এবং দিন ও দুনিয়ার সবকিছু পরিশুদ্ধ হয়ে যায়। আপনি আমার উপর কি অভিশাপ অবতীর্ণ করবেন বা ক্রোধান্বিত হবেন? আমি যে অবস্থা থাকি না কেন, আমি আপনার সন্তুষ্টি কামনা করি। আপনাকে ততক্ষণ পর্যন্ত রাজি করতে থাকব যতক্ষণ আপনি রাজি না হবেন। না আপনি ছাড়া কোনো শক্তি আছে, আর না তো কোনো ক্ষমতা। সমস্ত শক্তি তো আপনার। দোয়া শেষ হতেই হযরত জিব্রাইল আলাইহিস সালাম আসলেন এবং বললেন, আল্লাহ তাদের দৃষ্টান্তমূলক যাবতীয় দুর্ব্যবহার লক্ষ্য করেছেন এবং পাহাড়সমূহের খেদমত যা উপর ন্যস্ত। উক্ত ফেরেশতা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরে বললেন, আমাকে আপনি যা বলবেন আমি তাই করব। যদি আপনার নির্দেশ পাই তাহলে তায়েফের উভয় পাশের পাহাড়কে এমনভাবে মিলিয়ে দেব যেন সকলের তার মাঝে নিষ্পেষিত হয়ে যায়, অথবা আপনার ইচ্ছা অনুসারে অন্য ব্যবস্থা আগা করতে পারেন। কিন্তু দয়ার সাগর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আল্লাহর দরবারে এ আশায় পোষণ করি যে যদি তারা পবিত্র ইসলাম গ্রহণ না করে, তবে তাদের বংশধরদের মধ্যে থেকে এমন লোকদের জন্ম হবে যারা ইসলামের ছায়াতলে আশ্রয় গ্রহণ করবে, একমাত্র মহান আল্লাহ পাকের এবাদত বন্দেগী করবে। কি সুন্দর কথা! এটি সেই আমাদের নবী, মায়ার নবী।